বাংলাদেশি এগুনের ফেসবুক নিউজ ফিড সম্ভবত হচ্ছে সাকিব আল হাসানের দখলে। মানে নিউজ ফিড স্ক্রল করলে খেললে সাকিব আল হাসান, সাকিব আল হাসান। দীর্ঘদিন পরে what a comeback! ব্যাটে যেমন, বোলিংও তেমন। ব্যাটিংয়ে 37 বলে 58 রানের সেই অপরাজিত দুর্দান্ত ইনিংস, যখন তার টিমের 77 রানে 5 উইকেট চলে গেছে, ওই সময় সাকিব আল হাসান তার টিমরে টানিয়ে নিয়ে গেছে। বল হাতে প্রথম বলে উইকেট এবং ফার্স্ট ওভারে মেডেল লই দুই দুইটা উইকেট। 3 ওভার বোলিং করে রান দিছে 11, উইকেট তুলে দিছে 3টা। মানে এটা কি ধরনের কামব্যাক বলবেন আপনি? বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসানের হয়তো আর কখনো খেলা হইতো না, কিন্তু বাইরের দেশে তার দাপট কিন্তু এখনও পর্যন্ত কমে না। সাকিব আল হাসান কোন লেভেলের অলরাউন্ডার, তার কাছাকাছি অলরাউন্ডার তো দূরের কথা, তার বিকল্প এখনো পর্যন্ত আমরা খুঁজিও পাই না। মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, যারাই আপনি বলেন না কেন, শেখ মেহেদী, অলরাউন্ডার নামের ম্যাক্সিমামই হচ্ছে গুলিস্তানের সস্তা কাপড়। তারা আসলে সাকিব আল হাসান ধারে কাছে যাইতে পারে না। এখন কথা হচ্ছে, আমি সাকিব আল হাসানের খুব বড় একজন ফ্যান না, it's true, কিন্তু আপনি তারা অস্বীকার করবেন কিভাবে যে বাংলাদেশের ক্রিকেটে, ওয়ার্ল্ডের ক্রিকেটে সাকিব আল হাসানের যে কন্ট্রিবিউশন, এটাকে আপনার আসলে অস্বীকার করবার কোনো সুযোগ নাই। মাঠ বদলাইছে, দল বদলাইছে, জার্সি বদলাইছে, ওয়েদার বদলাইছে, স্টেডিয়াম বদলাইছে, কিন্তু কীর্তিমান তার কীর্তি ঠিকঠাকভাবে রাখি গেছে। এই যে আজকে এক দুর্দান্ত লেভেলের ইনিংস, ফোর্থ ওভারটা আমি এখনও দেখিনি সাকিব আল হাসানের কী অবস্থা, যে 3 ওভারে 11 রান দিয়ে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট এবং সেই সাথে ব্যাট হাতে পুরো টিমরে আগায় নেওয়া, এই যে মানসিকতা, এখনো পর্যন্ত দেখতেছি হেলমেটের ফিতাটা মুখের ভিতরে কামড়ায় ধরি ব্যাট করতেছে, রান বাইর করবার চেষ্টা করতেছে, ব্যাটিং কলাপস হওয়ার পরও টিমরে আগায় নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এই যে বুড়া মানুষটার এই যে মেন্টালিটি, এই যে মানসিকতা, এই যে চ্যাম্পিয়ন এবং উইনিং মেন্টালিটি, এটাই মনে সম্ভবত ওয়ার্ল্ড ক্রিকেটে তারে মানে ফাদার অফ অলরাউন্ডার হিসেবে ঘোষণা করছিল। এখনও পর্যন্ত সে অলরাউন্ডার হিসেবে ওয়ার্ল্ড ক্রিকেটে ডমিনেট করে দিতেছে। আন্তর্জাতিক ক্রিকেটে নিজের দেশের জার্সি গায়ে আর খেলা না হইলেও ভিন্নভাবে, ভিন্ন রূপে, ভিন্ন জার্সিতে, ভিন্ন মাঠে সাকিব আল হাসানরে আমরা ঠিকই দেখতেছি। এবং সাকিব আল হাসানের ফ্যানরা আজকে যে কী পরিমাণ উচ্ছ্বসিত, তারা যে কী পরিমাণ আনন্দিত, সেটা আপনি ফেসবুকে নিউজ ফিড জাস্ট একটু স্ক্রল করলে দেখবেন। মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ফার্স্ট টি-20 ম্যাচ চলাকালীন মানুষ বাংলাদেশের খেলা বাদ দিয়ে শুধুমাত্র সাকিব আল হাসানের ব্যাটিং দেখতেছিল এবং বাংলাদেশের খেলা চলাকালীন সময় সাকিব আল হাসানের বোলিং দেখতেছিল। মানে এর চাইতে হাস্যকর ব্যাপার আর কি হইতে পারে যে আমাদের টিমের কতটা অধপতন হয়ে গেছে, অথচ সে বুড়া সাকিব আল হাসান এখনো পর্যন্ত যেই রেকর্ডের চার্ট গড়ে গেছে, ওইটার ধারে কাছে আমাদের কোনো ক্রিকেটাররা স্পর্শ করতে পারে না। আমাদের অলরাউন্ডার তার ধারে কাছে নাই। আমরা অলরাউন্ডার হিসেবে যাদেরকে পাইছি, মানে কোনো একটা বলার যদি একটা কিংবা দুইটা ম্যাচ একটু ভালো রান করে, আমরা তার অলরাউন্ডার তোকমা দিয়ে দিই। এবং সাকিব আল হাসানের সবচেয়ে বেস্ট রিপ্লেসমেন্ট ধরা হয়েছিল মেহেদী হাসান মিরাজরে। কিন্তু সে মেহেদী হাসান মিরাজের অবস্থা দেখেন, গুলিস্তানের হকাররাও এর চাইতে সুন্দর করে কাপড় বিক্রি করতে পারে, মানে তার প্রফেশনাল জায়গায়। কিন্তু মেহেদী হাসান মিরাজ তার প্রফেশনাল জায়গায় সম্পূর্ণ ফেলিউর, ইম্যাচিউর। আঁই হেতার লাই বলি হেতার নাম দিছি রিভিউ বাবা। এই রিভিউ বাবা মানে লাইকবার আগে হেতে রিভিউ লই ফেলে এবং রিভিউ লই সে ম্যাক্সিমাম টাইমে রিভিউটা হারায়। অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে তার ইম্যাচুরিটির শেষ নাই, ব্যাটিং সেন্স খুবই দুর্বল, বোলিংয়ে সে উইকেট পাইতেছিল না, এমন একটা অবস্থা। তাহলে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট আপনি কোথায় পাইবেন? বিসিবি কি করিব, আর কিছু করিবার আছে? যাই হোক, সাকিব আল হাসানের ফ্যানরা আজকে অনেক বেশি খুশি তার এইরকম দুর্দান্ত রাজকীয় কামব্যাক দেখি, তার এই লেভেলের পারফরমেন্স দেখি। এটাই হয়তো সাকিব আল হাসানের ফ্যানরা বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসানকে দেখতে চাইছিল, কিন্তু সেটা হয়তো সম্ভব না, কিংবা হয়তো সম্ভব, আমরা সেটা জানি না। বাট ক্রিকেটার সাকিব আল হাসান সবসময় আমাদেরকে যথেষ্ট বিনোদন দিয়ে গেছে, এটা অস্বীকার করিবার কোনো সুযোগ নাই। যদি আপনি তার ফ্যান নাও হন, তারপরেও সুযোগ নেই।